সুরঞ্জনা জীবনানন্দ দাস সুরঞ্জনা সুরঞ্জনা আজও তুমি আমাদের পৃথিবীতে আছো পৃথিবীর বয়সিনী তুমি এক মেয়ের মতন কালো চোখ মেলে ওই নীলিমা দেখেছো গ্রিক হিন্দু ফিনিশীয় নিয়মের রুরো আয়োজন শুনেছ ফেলি ফেনিলিল শব্দে তিলত্তমা নগরীর গায়ে কি চেয়েছে কি পেয়েছে গিয়েছে হারায়ে বয়স বেড়েছে ঢের নরনারীদের ঈষৎ নিবেছে সূর্য নক্ষত্রের আলো তবুও সমুদ্র নীল তবুও সমুদ্র নীল ঝিনুকের গায়ে আলেপনা একটি পাখির গান কি রকম ভালো মানুষ কাউকে চায় তার সেই নিহত উজ্জ্বল ঈশ্বরের পরিবর্তে অন্য কোনো সাধনার ফল মনে পড়ে মনে পড়ে কোনো এক তারা ভরা রাতের বাতাসে ধর্মাশোকের ছেলে মহেন্দ্রের সাথে উতরল বড় সাগরের উতরল বড় সাগরের পথে অন্তিম আকাঙ্ক্ষা নিয়ে প্রাণে তবুও কাউকে আমি পারিনি বোঝাতে সেই ইচ্ছা সঙ্গ নয় সেই ইচ্ছা সঙ্গ নয় শক্তি নয় কর্মীদের সুদীদের বিবর্ণতা নয় আরো আলো আরও আলো মানুষের তরে এক মানুষের গভীর হৃদয় যেন সব অন্ধকার সমুদ্রের ক্লান্ত নাবিকেরা মক্ষিকার গুঞ্জনের মতো এক বিহল বাতাসে ভূমধ্য সাগরে এক সভ্যতার থেকে আজকের সভ্যতা ফিরে আসে তুমি সেই অপরূপ সিন্ধু রাত্রি মূতদের রোল দেহ নিয়ে ভালোবেসে তবু আজ ভরের কল্ল